প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে যারা আমার এই ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবগত আছেন যে আমি একটি কেরানীগঞ্জ আব্দুল্লাহপুরে মসজিদের কাজ একটি চলমান সাইট ছিল, যে সাইটটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আশা করছি আগামী কালকে ইনশাল্লাহ আপনাদের এই মসজিদের কাজটি কমপ্লিট করা হবে। তবে আজ অবধি যেটুকু কাজ আপনাদের মাঝে আমাদের কমপ্লিট করা হয়েছে সেই কাজগুলো আপনাদেরকে আমি মোটামুটি একটা দেখানোর চেষ্টা করছি। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি মেহরাবের কাজ করছি। মেহরাবের কাজটি কিন্তু সম্পূর্ণ শেষ, হালকা কিছু কাজ বাকি আছে যেটা মিস্ত্রি এখনো কাজটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কাজগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনারা যারা এরকম ধরনের মসজিদের এবং কি বাড়ি বাসার সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বিভিন্ন ধরনের কারুকাজগুলো করে দিয়ে থাকি অতি অল্প খরচের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে এই বিমের যে সাইডগুলো আছে, এই বিমের সাইডগুলোতেও কিন্তু আমাদের স্টার কাটিংয়ের কিছু কাজ করা হয়েছে। যদি বা এটা শুধুমাত্র মেহরাবের যে রুমটি, সেই রুমটির মধ্যেই করা হয়েছে, অন্য কোনো রুমে করা হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি মোটামুটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। খুব একটি গ্লাসিং কাটিং দিয়ে খুব সুন্দর একটি কাজ করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা শুধুমাত্র মসজিদের যে মেহরাবের কাজই করি তা না, আমরা কিন্তু বিল্ডিং এর বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করে থাকি। আমাদের ফেসবুক পেজ আছে হাবিবা ডিজাইন ঘর। আপনারা যদি হাবিবা ডিজাইন ঘর ফেসবুক পেজটিতে যান তাহলেও কিন্তু দেখতে পাবেন যে অনেক ধরনের ডিজাইনের কাজগুলো কিন্তু আমাদের বাড়ি বাসার যে কাজগুলো করা হয় সেই কাজগুলো কিন্তু করা হয়েছে। আপনারা যে যেরকম ধরনের ডিজাইন করবেন না কেন আপনাদের ক্যাটালগ অনুপাতে কিন্তু আমার এই কাজগুলো করে দিতে সক্ষম। এখানে কিন্তু খুতবা দিবে, এই খুতবা দেওয়ার যে জায়গাটা সেই জায়গাটার পরে কিন্তু এই কাজটি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমি হয়তো আপনাদের মাঝে ভিডিওটি অনেকটা একটি বড়ই করতে চাচ্ছিলাম। দেখুন, আমি আপনাদেরকে মসজিদটা একটু ঘুরিয়ে দেখাই। যে দেখতে পাচ্ছেন যে মসজিদটি কিন্তু অনেক বড় একটি মসজিদ এবং মসজিদটি কিন্তু ওপর সাইডে সম্পূর্ণ কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।